আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজকের আলোচনা একটি ভয়ঙ্কর ফিতনার ব্যাপারে, যার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সতর্ক করেছেন তার উম্মতকে, আর তা হল দাজ্জাল, এক মহামিথ্যাবাদী, এক প্রতারক, যে কিয়ামতের আগে পৃথিবীতে আবির্ভূত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের মধ্যে নূহ আলাইহিস সালামের পর থেকে কিয়ামত পর্যন্ত যত বড় ফিতনা হবে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল দাজ্জালের ফিতনা। মুসলিম।
মানুষ যখন আল্লাহর নির্দেশ ভুলে যাবে, দুনিয়ার প্রেমে অন্ধ হয়ে যাবে, তখন পৃথিবী ভরে উঠবে অন্যায়, জুলুম, দুর্নীতি আর অশান্তিতে। মানুষ মিথ্যাকে সত্য ভেবে নেবে, হারামকে হালাল ভাববে, দুনিয়ার লোভে আখিরাত ভুলে যাবে। খরা, দুর্ভিক্ষ আর অভাব দেখা দেবে। এই সময়ে আল্লাহর ইচ্ছায় দাজ্জালকে বের করা হবে মানুষের ঈমান পরীক্ষা করার জন্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের বর্ণনা দিয়েছেন। সে একচোখা হবে, ডান চোখ অন্ধ। কপালে লেখা থাকবে কাফির, অর্থাৎ কাফ ফা র। তার গায়ে লালচে রং থাকবে। তার সাথে থাকবে অনেক ধনসম্পদ, সোনা, রূপা। দাজ্জাল অলৌকিক কাজ করবে, যেমন মরুভূমিকে সবুজ বানানো, মৃতকে জীবিত করা, অর্থাৎ আসল জীবিত নয়, শয়তানের মাধ্যমে ভ্রম সৃষ্টি।
দাজ্জাল যখন বের হবে, সে নিজেকে প্রথমে সৎ নেতা বলবে, তারপর দাবি করবে সে একজন নবী, শেষে সে দাবি করবে সেই আল্লাহ। সে মানুষকে বলবে, আমি চাইলে আকাশ থেকে বৃষ্টি নামাতে পারি, আমি চাইলে তোমার জমি উর্বর করতে পারি। যারা তার কথা বিশ্বাস করবে তাদের কিছু সময়ের জন্য আরাম দেবে, আর যারা মানবে না তাদের খাবার পানি বন্ধ করে দেবে। এমনকি দাজ্জালের কাছে থাকবে জাহান্নাম ও জান্নাতের মতো ভ্রম। আসলে তার জান্নাত হবে আগুন, আর আগুন হবে আসল জান্নাত।
দাজ্জাল পৃথিবীর প্রায় প্রতিটি দেশে ঘুরে বেড়াবে। সে 40 দিন দুনিয়ায় থাকবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান। বাকি দিনগুলো হবে স্বাভাবিক দিনের মতো। সে খুব দ্রুত ভ্রমণ করবে, মেঘের মতো, ঝড়ের মতো। কেবল মক্কা ও মদিনাতে ঢুকতে পারবে না, কারণ সেখানে ফেরেশতারা পাহারা দেবে।
দাজ্জালের সময় মানুষের ঈমান খুব কঠিন পরীক্ষায় পড়বে। কেউ তার সম্পদ দেখে প্রলুব্ধ হবে, কেউ তার ভুয়া মুজিজা দেখে প্রতারিত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে কোরআনের সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ থাকবে, আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। মুসলিম।
যখন দাজ্জালের ফিতনা চরমে পৌঁছাবে, তখন আল্লাহ ঈসা আলাইহিসসালামকে আসমান থেকে নামাবেন। তিনি সাদা কাপড় পরিহিত হবেন। তার হাত দুটি ফেরেশতাদের ডানার ওপর থাকবে। দামেস্কের পূর্ব দিকের একটি মিনারে তিনি অবতরণ করবেন। ঈসা আলাইহিসসালাম মুসলমানদের সঙ্গে একত্র হয়ে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবেন। দাজ্জাল শেষ পর্যন্ত ফিলিস্তিনের লুদ নামক স্থানে আজকের ইসরায়েলের নিকটবর্তী ঈসা আলাইহিসসালামের হাতে নিহত হবে। তার রক্ত মাটিতে পড়বে আর পৃথিবী থেকে এই মহাফিতনার অবসান ঘটবে।
ভাই ও বোনেরা, দাজ্জালের ফিতনা আমাদের কাছে হয়তো এখনও আসেনি, কিন্তু তার ছোট ছোট ফিতনা আমরা প্রতিদিন দেখছি। মিথ্যা প্রচারকে সত্য ভেবে নেওয়া, দুনিয়ার জন্য আখিরাত ভুলে যাওয়া, ইসলামের শিক্ষাকে পিছনে ফেলে দেওয়া। তাই আমাদের করণীয় নামাজ ঠিকভাবে পড়া, কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করা, বিশেষ করে সূরা কাহাফ পড়া, আল্লাহর কাছে সবসময় দোয়া করা যেন তিনি আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করেন। এই ধরনের শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেল Ilmun Nafi Academy তে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসাই আমাদের নতুন নতুন ভিডিও বানানোর সবচেয়ে বড় অনুপ্রেরণা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।